আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসেন বলছি, AR home planning and engineering এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি আমার নিজ বাড়িতে, আমার নিজের বাড়ি কাজ চলমান। আমি লেআউটের ভিডিও অবশ্য দিতে পারি নাই আপনাদের। কাজের লেআউটের পরে এখন পর্যন্ত যে কাজের অবস্থা, এখন মাটি খনন করার পরে এখন আমার বেজ কাস্টিং হবে আগামীকাল। তো আজকে ভিডিওটা করতেছি যে বেজগুলো আপনারা দেখেন কতটা পরিচ্ছন্ন, একদম পরিচ্ছন্ন একটা কাজ কিভাবে করতে হয়। যেমন গ্রাম অঞ্চলে যে কাজগুলো হয়, বিশেষ করে গ্রাম অঞ্চলের কাজগুলো আপনার এই যে এই কাঠের যে ফ্রেমগুলো ব্যবহার করছে, এটা সব জায়গায় ব্যবহার করে না। মাটি কেটে একদম সরাসরি সিসি ঢালাই সহ দেয় না। এখানে সিসি ঢালাইটা দেখো, সিসি ঢালাই এবং কাঠের ফ্রেমটা, এগুলো কোনো কিছুই দেওয়া হয় না প্রায় জায়গায়, বেশিরভাগ জায়গায়। দুই একটা কাজের রেয়ার, একদম রেয়ার এরকম কাজ হওয়াটা। দেখেন কতটা গুছানো কাজগুলা হয়েছে। তো আমি এটা ভিডিওটা দেখালাম কেন, আমি আমার কাজটা যেভাবে করতেছি, আমি চাই যে সবার যারা বাড়ি করতেছে, প্রবাসী যারা আছে, অনেকে আছে যে এই কাজগুলো বোঝে না, এই যেভাবে বুঝায় ওনারা, মালিক পক্ষকে যেভাবে বোঝায় কন্ট্রাক্টর, ওইভাবে কাজ করে। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার কাজটা যেভাবে আমি করতেছি, যেন এই কাজটা ঠিক ওই রকমভাবে সঠিক নিয়মে যেন সবার কাজগুলো হয়। কতটা পরিচ্ছন্ন কাজগুলো দেখেন আপনারা, যে 10 টাকা বেশি দিয়ে আপনি একটা ঠিকাদারকে যখন নিয়োগ দিবেন, তার কাজের কোয়ালিটি থাকবে অন্যরকম। 10 টাকা আবার কাজ যে বুঝে তাকে দিতে হবে, যে কাজ বুঝে না তাকে কিন্তু 10 টাকা না 20 টাকা বেশি দিলেও কাজ করবে না। কাজের কোয়ালিটি বুঝতে হবে যে কাজ অন্য অন্য জায়গায় যে করছে সে ওইরকম অভিজ্ঞতা আছে কিনা, যে ভালো কাজ করছে এরকম উদাহরণ আছে কিনা, ওই রকম লোক দেখে তারপর আপনারা আপনার কাজটি একজন ঠিকাদারকে দিতে পারেন। তো কাজের এই বেসগুলো সহ দেখাও, প্রত্যেকটা কাজ দেখেন আপনি যে কিভাবে সুন্দর কাঠের ইয়ে করে, আপনার 1 ইঞ্চি মালও বেশি লাগবে না, 1 ইঞ্চি 1 টাকা খরচও আপনার বেশি লাগবে না, যতটুকু আপনার হিসাবে আছে অতটুকুই আপনার ইয়ে হবে। তো এরকম গোছানো কাজ যদি করতে চান, অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অবশ্যই প্রথমে লাগবে আপনার। তারপর যে ঠিকাদার, ওই ঠিকাদারের সাথে ইঞ্জিনিয়ারের সাথে কন্ট্রাক্টরকে বসিয়ে দিবেন। তখন কন্ট্রাক্টরের সাথে ইঞ্জিনিয়ারে বুঝবে যে এই কন্ট্রাক্টর কি আসলে এই কাজের জন্য যোগ্য কিনা। তখন ওই কন্ট্রাক্টর দিয়ে আপনি 10 টাকা যদি কাজ বুঝে সে, তাও অবশ্যই তাকে কিছু টাকা রেট বেশি দিলে হোক, যেন আপনার কাজটা যেন একুরেট হয়, কাজটা যেন সঠিক নিয়মে হয়। মাটি এখানে কাটার কথা মনে করেন 4 ফিট, মাটি যেন 3 ফিট কেটে বেজ কাস্টিং না হয়। আপনি তো আর বুঝতেছেন না এটা যে মাটিটা কাটবে, এটা তো আপনি বুঝতেছেন না যে এখানে 4 ফিট না 3 ফিট কাটলো, দিয়ে আপনাকে বুঝ দিয়ে দিল। দেখা গেছে এখানে আমি ওয়াটার লেভেল করছি, আমার যেখানে সর্বোচ্চ নিচু জায়গাটা আছে ওই জায়গাটা থেকে এই জায়গাটা আমার আপ ছিল, একটু একটু উঁচা ছিল এই জায়গাটা, আমি ওই জায়গা থেকে এই জায়গাটারে আমি ওয়াটার লেভেল করছি। ওয়াটার লেভেল করে ওই জায়গায় ঠিক যতটুকু গভীর হয়েছে ঠিক এই জায়গায় অতটুকু গভীরেই আমি মাটিটা কাটছি। তো এই জায়গায় এই জিনিসটা সব জায়গায় করে না। আমি গ্রাম অঞ্চলে অনেক কাজ দেখছি যে ওইখানে নিচু আছে, ডাউন আছে, ওইখানেও 4 ফিট, এইখানে আবার ধর মনে করেন ওইখান থেকে নিচু যে জায়গাটা আছে ওই জায়গা থেকে এই উঁচু জায়গাটা এটা 2 ফিট উঁচু আছে, এইখানেও 4 ফিট। তাহলে আপনি মাটি পাচ্ছেন কত? মাটি পাইতেছেন এই জায়গায় 2 ফিট মাত্র কাটলো ওই জায়গার তুলনায়। তাইলে আপনি এইভাবে হিসাব করে ওই কাজগুলো, যেহেতু আপনারা যারা সাধারণ বাড়ির মালিক আছে অনেকেই বোঝে না, এগুলো আসলে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে সঠিক নিয়মে কাজ করবেন। ভালো একজন ঠিকাদারের দ্বারা অবশ্যই কাজটা, আপনার বাড়ির কাজটা করবেন, তাহলে আপনার বাড়ির কাজটি ভূমিকম্প সহনীয় এবং আপনি নিরাপদ এবং কি নিশ্চিন্তে থাকবেন। আপনার ভবিষ্যতের জন্য আর কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকতে হবে না যে আপনি কাজটি খারাপ হলো না মন্দ হলো অথবা ভালো হলো। আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার কাজটি ভালো হয়েছে, কারণ কি আপনি সব কিছু দেখে বুঝে একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ যখন নেবেন তখন সে অবশ্যই আপনাকে ভালো পরামর্শই অবশ্যই দিবে। তো ওই ভাবে আপনি যদি কাজ করেন, আপনার দেখা গেছে এই যে কাজটা করছে দেখেন যে অনেক জায়গায় যে যদি এই বোর্ডটা ফিট না করতো, এই যে দেখেন মাটির সাথে লাগাই একদম ঢালাই দিয়ে দিত আর কি। যতটুকু মাটি আছে, যতটুকু কাটছে অতটুকুই ঢালাই দিত, এবং কি কাভারিং এরও ঠিকঠাক থাকতো না। এখানে দেখেন সব কিছু একুরেট আছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা অবশ্যই কাজ করবেন। অবশ্যই আপনি কষ্ট করে টাকা উপার্জন করেন, আপনার সিদ্ধান্ত অবশ্যই, কিন্তু আমরা পারি পরামর্শ দিতে, আমাদেরটা মানলেও পারেন না মানলেও পারেন, তো টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। এখন কাজটা কি আপনি আপনারটা সঠিক নিয়মে করবেন, সুন্দরভাবে করবেন, নাকি এই যেভাবে ইচ্ছা এভাবেই কাজ করবেন? তো যেভাবে ইচ্ছা এভাবে যদি কাজ করেন তাহলে এই আপনার ভবিষ্যৎ অনিরাপদ। ওই জিনিসটা মাথায় রেখে আপনারা কাজ করবেন অবশ্যই। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।